এক বিদেশি জার্মানি ছেলে আমার প্রেমে পড়ে, তার সাথে আমার ফেসবুকের মাধ্যমে পরিচয় হয়। আমার ফেসবুক চালানোর অভ্যাস ছিল, এমনকি আমি ফেসবুকে নিজের অনেক ছবি আপলোড দিতাম। আমি দেখতে অনেকটা স্মার্ট এবং সুন্দর ছিলাম, তাই বাংলাদেশি অনেক ছেলেরা আমাকে মেসেঞ্জারে নক দিত। আমি সেগুলো কেয়ার করতাম না। যারা বেশি বেশি নক দিত বা ডিস্টার্ব করতো তাদেরকে আমি ব্লক করতাম। এটা আমার একটা অভ্যাস ছিল। আমি তখন অনার্স ফাইনাল ইয়ারে পড়ি। আমি একজন মধ্যবিত্ত ঘরের মেয়ে। আমরা এক ভাই এবং দুই বোন ছিলাম। আমি সবার বড় ছিলাম, বাবা মায়ের খুব আদরের ছিলাম, ব্যক্তি স্বাধীনতাও ছিল আমার। আমি একদিন আমার মেসেঞ্জারে চেক করতে গিয়ে দেখলাম একটা আইডি থেকে অনেকগুলো মেসেজ, তাও আবার ইংলিশে লেখা। তাই আমি একটু আগ্রহের সাথে দেখলাম, Hi, how are you, where are you. আমি তাকে হাই জানালাম, সেও আমাকে নতুন করে আবার হাই দিল। পরে আস্তে আস্তে আমরা দুজন দুজনের সাথে পরিচিত হয়ে গেলাম। উনি ওনার দেশের নাম বলল, আমি আমার দেশের নাম বললাম। আমি বললাম আমি বাংলাদেশি, সে বলল তার দেশ নাকি জার্মানি। কথাগুলো ইংলিশে হচ্ছে, আমি আপনাদের বোঝানোর জন্য বাংলাতে বললাম। আমি যেহেতু পড়াশোনা জানা মেয়ে ছিলাম, সেহেতু ইংলিশ বুঝতে অসুবিধা হতো না। আর বিশেষ করে বাহিরের এমন উন্নত দেশের কোনো ছেলে বলে আমার কথা বলার আগ্রহটা আরো বেড়ে গেছিল। ওর ডাক নাম ছিল হ্যারি আর আমার নাম ছিল লিনা। তার সাথে আমার প্রতিদিন ফেসবুকে কথা হতো। প্রথম প্রথম আমাদের দেশের বিভিন্ন বিষয় নিয়ে কথা হতো। মাঝে মাঝে ভিডিও কলে আমাদের গ্রাম ঘুরে দেখাতাম, মাঝে মাঝে রাতে আমাদের ভিডিও কলেও কথা হতো। একটা সময় আমাদের মধ্যে ভালো বন্ধুত্ব তৈরি হয়ে যায়। আর একটা কথা, আমি ওকে নক দিতাম বেশি, কেননা ভাবতাম বিদেশি ছেলের সাথে কথা অন্যরকম ফিলিংস ছিল। এই ঘটনা আমি আমার এক ঘনিষ্ঠ বান্ধবীর সাথে শেয়ার করেছি, আর কারোর সাথে বলিনি। একদিন আমার জন্মদিনের সময় এলো, তখন আমি আমার কলেজের জন্মদিন পালন করেছি। অনেক বান্ধবীরা অনেক কিছু গিফট করেছে। এই গিফটের বিষয়গুলো আমি আমার জার্মানি বন্ধু হ্যারির সাথে বলেছিলাম। এটা শুনে ও আমাকে বলে উঠলো ব্যাংকের নাম্বার দিতে। আমি বললাম কেন? ও বলল টাকা পাঠাবো। আমি তোমার জন্মদিনে এখান থেকে কিছু দিতে পারবো না, তাই আমি টাকা পাঠাবো, তুমি মার্কেটে গিয়ে কিনে নিবে। আমি দুষ্টামি করে হ্যারিকে বললাম কি কিনবো মার্কেট থেকে। ও জানতে চেয়েছিল আমার পছন্দ কি। আমি তখন বলেছিলাম আইফোন। তখন মার্কেটে আইফোন ফোরটিন চলছিল। ওইটার দাম হিসাব করে ও আমাকে টাকা পাঠিয়েছিল প্রায় দুই লাখ টাকার মতো। ওই টাকা দিয়ে আমি আইফোন কিনেছি এবং অন্যান্য আরো অনেক কিছু কিনেছি। এগুলোর বিষয়ে মায়ের সাথে শেয়ার করেছি যে এক জার্মানি ছেলের সাথে আমার বন্ধুত্ব হয়েছে, সে আমাকে এগুলো গিফট করেছে। আমার মা শুনে বেশ খুশি হয়েছে। বলেন তো এত টাকার গিফট দিলে কে না খুশি হয়? কিন্তু আমার বাবা জানার পর এটা ভালোভাবে মেনে নেয়নি। যাই হোক, বিশ্বাস করবেন তারপর থেকে আমার এক ধরনের লোভ কাজ করছিল। তাই এই গিফট পাওয়ার পর থেকে আমার ওর প্রতি আরো আগ্রহ বেড়ে গেল। বলা যায় আমি ওকে পছন্দ করা শুরু করলাম। আমি একদিন ভিডিও কলে ওর সাথে কথা বলছিলাম, তখন রাত দুইটা। আমি যেহেতু ওকে মনে মনে পছন্দ করা শুরু করেছি, তাই ওকে কিভাবে আমার প্রতি আরো বেশি আকৃষ্ট করা যায় এই জন্য ওই দিন ভিডিও কলে আমি ওড়না ছাড়াই ভিডিও কলে ওর সাথে কথা বলেছি। আর ভাবতাম ওদের দেশের মেয়েরা খোলামেলা থাকে, তাই আমিও ওর সাথে একটু খোলামেলা শরীরের ভিডিও কলে কথা বলি। সেই দিন ও আমাকে এরকম খোলামেলা দেখে ওয়াও নাইস এবং ভেরি হট এইসব বলেছে।
এগুলো শুনে আমি একটু লজ্জা বোধ করলাম। তারপর থেকে এখন ও আগের তুলনায় আমাকে আরো বেশি বেশি ভিডিও কল দেয়। এরকম কল পেয়ে আমি বুঝতে পারি ও আমার প্রতি আকৃষ্ট হচ্ছে, আর আমি এটাই চাইছিলাম। এখন আমরা দুজনে আগের থেকে অনেক ক্লোজ, তাই অনেক কথাই শেয়ার করি, অনেক ধরনের গোপন বিষয়ে কথা বলি, কিন্তু এখন পর্যন্ত ভিডিও কলে উল্টাপাল্টা কিছু হয়নি। একদিন হঠাৎ আমার মোবাইলে একটি মেসেজ আসলো, হ্যারি লিখছে I love you and I like you, আরো কিছু এরকম লিখে মেসেজ করছে। বিশ্বাস করবেন, এটা দেখে আমি অবাক হয়েছি। আমি কিছু না ভেবে আমি উত্তরে হ্যাঁ বলে দিয়েছি। সেই খুশিতে হ্যারি সেদিন রাত তিনটায় ভিডিও কল দিয়ে আমাকে বলতেছে শরীরের জামা সব দেখাতে। আমার বিদেশি জার্মানি প্রেমিক হ্যারি। হঠাৎ আমরা অনেক ক্লোজ হয়ে গেছি, আমাদের মধ্যে গভীর রিলেশন তৈরি হলো। বিশ্বাস করবেন কিনা জানি না, কিছুদিন আগে আমাকে আইফোন গিফট করছে, এমনকি মার্কেট করার জন্য অনেকগুলো টাকা দিয়েছে। এক ধরনের লোভ আমার ভেতরে কাজ করছিল, তাই হ্যারি যা বলছে আমি না করে পারছি না, তাই আমি না করিনি। ওর মতো করে আমি ভিডিও কলে আমার শরীরের স্থান সম্পূর্ণ দেখালাম। আমার শরীরের এগুলা দেখার পর ও আমাকে কাছে পেতে চাইলো। আমি তখন বললাম, তুমি তো অনেক দূরে, কিভাবে আমাকে কাছে পাবে? হ্যারি তখন বলছিল ও বাংলাদেশে আসতে চাচ্ছে। আমি দুষ্টামি হিসেবে তখন ধরে নিছিলাম, কিন্তু হ্যারি হঠাৎ একদিন আমাকে ফোন দিয়ে বলতেছে যে আমি বাংলাদেশে আসতে চাই, I want to come to Bangladesh. আমিও বললাম আসো, সমস্যা নেই। আমি ভেবেছি ও আমার সাথে দুষ্টামি করে, কিন্তু পরক্ষণেই বুঝলাম ও ব্যাপারটাতে সিরিয়াস। যেহেতু আমরা দুজন দুজনকে পছন্দ করে ফেলেছি, এমনকি আমার শরীরের সবকিছু ও দেখে ফেলছে ভিডিও কলে, এখনো বাংলাদেশে আসতে চাচ্ছে, তাই আমি আর না করিনি। আমি আমার বাংলাদেশের সম্পূর্ণ ঠিকানা হ্যারিকে দিলাম। আর অন্যদিকে হ্যারি আমাকে বিয়ে করার অফার দিছে, সে আমাকে বাংলাদেশে এসে আমাকে বিয়ে করে পরে জার্মানিতে নিয়ে যাবে। এই কথা শুনে আমি অনেক খুশি ছিলাম, কেননা বাহিরের রাষ্ট্রগুলো দেখতে অনেক সুন্দর, বাংলাদেশের মতো এরকম নোংরা পরিবেশ নেই। এমনকি আমি অনেক সুখে থাকবো, তাদের অনেক টাকা পয়সা, এমনটা ভেবে আমি খুশিতে আত্মহারা হয়ে গেছিলাম তখন। এই খুশিগুলো আমার বেশি দিন ছিল না, সামনে আস্তে আস্তে জানতে পারবেন আমার সাথে ভয়ঙ্কর একটা ঘটনা ঘটেছে। তাই এই ব্যাপারগুলো আমি আমার বাবা মায়ের সাথে শেয়ার করলাম যে জার্মানি যে ছেলেটার সাথে আমার বন্ধুত্ব হয়েছে, ও আমাকে খুব পছন্দ করেছে, এখনো বাংলাদেশে আসতে চাচ্ছে, তোমরা কি বলো? এই কথা শুনে আমার মা অনেক খুশি হলেও আমার বাবা বলতেছে তোর চিন্তা ভাবনা কি আমাকে খোলাখুলি করে বলতো। আমি আমার বাবাকে বললাম ও যে আমাকে পছন্দ করে ফেলছে, আমিও তো ওকে পছন্দ করি, ও যদি বাংলাদেশে এসে আমাকে বিয়ে করতে চায় তাহলে কি করব। বাবা তখন বলল ও একটা বিন্দেশি ছেলে, তোকে পছন্দ করতেই পারে, কিন্তু আমাদেরকে বিয়ে দেওয়া ঠিক হবে? ওর ধর্ম খ্রিস্টান, তোর ধর্ম মুসলিম, এখন এই সমাজে কি বলবে? ও যদি মুসলিম হয় তাহলে আমি রাজি আছি, তাছাড়া এই সমাজের মানুষ বলবে আমার টাকার লোভ, এই জন্য ওই জার্মানি ছেলের কাছে তোকে বিয়ে দিছি। এটা আমার বাবা বলতেছে এবং একটু টেনশন করতেছে। আমি তখন বাবাকে বললাম ও বাংলাদেশে আসলে আমি ওকে মুসলিম হওয়ার জন্য অফার করব, যদি ও মুসলিম হয় তাহলে আমাদের বিয়ে দিবেন। বাবা তখন বলল ঠিক আছে, ওকে আগে আসতে দে, পরে আমরা কথা বলে সবকিছু ফাইনাল করব।